আমার নামে যে মোহাম্মদ আমিনুল ইসলাম রাঙ্গা যে মামলা, মিথ্যা মামলাটা দিয়েছে এবং এই মামলাটা আমি শেষ করতে চাচ্ছি। এবং ওনার যে স্বৈরাচারী এবং বৈষম্য বিরোধী, উনি একজন পীরগাছার মুখোশধারী শয়তান, ওনার উপর শয়তানে পীরগাছায় নাই। উনি চাচাবাতিতে বড় বাড়ি, ওনাদের যে এলাকাটা আছে, ওরা এই যে ছোটো বাড়ির যারা লোকজন পীরগাছা, সবাই ওরা অত্যাচার করে সবার উপর, ওরা কাউকে স্বাধীনভাবে থাকতে দেয় না। আমরা এখন চাই আমাদের বিরুদ্ধে যে মামলাটা হয়েছে ওইটা তুলে নিতে এবং ওনার বিরুদ্ধে বাজার সমিতির সভাপতি উনি ওইটা থেকে বহিষ্কার, জাতীয়বাদী বিএনপি থেকে ওনার পদ বহিষ্কার এবং ওনার নামে 2 ঘন্টার মধ্যে মামলা।
আমরা গত 5ই আগস্ট যখন হচ্ছে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করি, ছাত্র আন্দোলনের মুখে যখন শেখ হাসিনার ফ্যাসিবাদী সরকার পলায়ন করে, তন্মধ্যে আমরা আন্দোলনরত অবস্থায় আমাদের উপর আমাদের বাধা সৃষ্টি করে পীরগাছা উপজেলা জাতীয়তাবাদী বিএনপি দলের বিএনপির আহ্বায়ক আমিনুল ইসলাম রাঙ্গা সাহেব এবং তার হচ্ছে চাচা, আপন চাচা আব্দুল্লাহ মাহমুদ মিলন, পীরগাছা উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান এবং উনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন। বিগত 15 বছর তারা পীরগাছায় এতটা নৈরাজ্যমূলক অবস্থা সৃষ্টি করেছিল যা বলার বাহিরে। আজ আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করার কারণে আমাদের বাধা সৃষ্টি করে এবং সে গত 5ই আগস্ট 5 রাউন্ড গুলি চালায়। এতে এখন হচ্ছে আমাদের হচ্ছে নামে আমাদের 23 জন ছাত্র নামে এবং অজ্ঞাত আরও অনেকের নামে তারা হচ্ছে পীরগাছা বাজার ভাঙচুরের মিথ্যা মামলা দায়ের করে। এখন আমরা চাচ্ছি অবিলম্বে আমিনুল ইসলাম রাঙ্গাকে জাতীয়তাবাদী বিএনপি দলের আহ্বায়ক পদ থেকে অপসারণ করুক এবং পীরগাছা বাজার মালিক সমিতির সভাপতি পদ থেকে অপসারণ করুক। হ্যাঁ, অবশ্যই আমরা তার শাস্তি চাই। এই মিথ্যা মামলার পরিপ্রেক্ষিতে তিনি যেহেতু কোনো সুষ্ঠু কোনো প্রমাণ দিতে পারবে না, এই জন্য আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি তাকে অনতিবিলম্বে গ্রেপ্তার করা হোক।
আমরা পীরগাছাবাসী সবাই জানে উনি হচ্ছে একজন চাঁদাবাজ রাজনীতিবিদ, উনি হচ্ছে মামলা ব্যবসা করে, ঠিক আছে? তো আমাদের একটাই দাবি যে ওসি কী জন্য মামলা নেবে আমাদের এই জিনিসটা, ওনার ওসি কী জন্য মামলা নেবে, ছাত্রদের বিপক্ষে কী জন্য মামলা নেবে? আমরা তো অন্যায় করি নাই। সারা বাংলাদেশ হচ্ছে এই বৈষম্য বিরোধী আন্দোলন করছে, উনি কেন আমাদের ছাত্রদের উপরে মামলা করবে? আমরা এর জবাব চাই। উনি কিছু কিছু পোস্টে আছে, পীরগাছা বাজার সমিতির উনি হচ্ছে সেক্রেটারি কি সভাপতি পদ, তো যাই হোক, আমরা অতি বিলম্বে ওনাদের হচ্ছে ওনার বহিষ্কার চাই। আর হচ্ছে পুলিশকে আমরা আলটিমেটাম দিলাম 2 ঘন্টার মধ্যে রাঙ্গা সাহেবকে অ্যারেস্ট করা লাগবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করছি 5ই আগস্ট হাসিনা সরকার স্বৈরাচারী সে দেশ ত্যাগ করে পালায়। আমরা সেদিন শান্তিপ্রিয়ভাবে ছাত্ররা আন্দোলন করি।
থানা পুলিশ আমাদের সহায়তা করে, কিন্তু বিএনপির নেতারা আমাদের বাধা সৃষ্টি করে, আমাদের আন্দোলন করতে দেবে না। তারা চাষাবাসীদের রাজনীতি করে, তারা বিএনপি করেও আওয়ামী লীগের ভোট করে। তারা কেন্দ্রীয় কমিটি থেকে তাদেরকে বহিষ্কার করা হয় আওয়ামী লীগের ভোট করার কারণে আফসার রাঙ্গাকে। তারা আবার কালো টাকা দিয়ে ওরা আবার পোস্ট পদবি কিনে গতকাল ছাত্রদের বিরুদ্ধে মিথ্যা মামলা করে এবং সেই মিথ্যা মামলার প্রতিবাদে আমরা আজকে প্রতিবাদ মিছিল, হ্যাঁ, ছাত্ররা একসঙ্গে আসছি। ছাত্রদের নামে ছাত্রদের ওপর গুলি চালায় 5ই আগস্ট 4 রাউন্ড গুলি চালায়। সে আব্দুল্লাহ মিলনের চাচা, হ্যাঁ, সে একসঙ্গে বাসা বরাবরই তারা আওয়ামী লীগ বিএনপি এক নিয়ে রাজনীতি করে পীরগাছায়। পীরগাছা থানার সামনে আমরা অনশন করছি। আমাদের দাবি একটাই, প্রশাসন সেনাবাহিনী আসুক, পুলিশ আসুক, আমাদের দাবি আমরা ছাত্ররা আসছি, আমরা এজাহার নিয়ে আসছি, আমরা এই থানায় এজাহার দিব এবং অবিলম্বে 2 ঘন্টার মধ্যে রাঙ্গাকে অ্যারেস্ট করতে চাই।